Hello everyone, welcome back to my new blog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি অনেক দিন পর আবার ব্লগ আপলোড করছি, আর এই ব্লগটা ছিল অনেক আগে, প্রায় দুর্গাপুজোর সময়ের ব্লগ। তো এখন আমি রান্না বান্না করব, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এর জন্য বিস্কুট প্যাকেট কাটছি, বাটার বিস্কুট নিয়ে এসেছি কিষান, এই বাটার বিস্কুটটা খাবো। স্নান করে এখনও কিছু খাইনি। আর দেখো আজকে রান্না হচ্ছে পাঁপড় ভাজা মেনুতে, আর ডাল থাকছে সাথে। পাঙাশ মাছ ভাজছি, আমার প্রচণ্ড ভয় লাগে পাঙাশ মাছ ভাজতে, ওই তেল ছিটকে ছিটকে আসে গায়ে। আর এখানে হচ্ছে টমেটো দিয়ে ডাল। আর আমার মাছটা রান্না হয়ে গেছে, পাঙাশ মাছ। আর এখন ডালটাও হয়ে গেছে, ডালটা নামাবো। তো আমার মানে এখানে যা যা রান্না হচ্ছে পুরোটাই ফেভারিট বলতে পারো। কিষানেরও খুবই পছন্দের হচ্ছে ডাল। আমি আগে ডাল খেতে একদম ভালোবাসতাম না, কিষান প্রতিদিন ডাল খেতে চায়, তো ওর সাথে থেকে থেকে এখন আমিও ডালের মানে কি বলবো ভক্ত হয়ে গেছি বলতে পারো। তো দেখো ওটা হচ্ছে মুসুরের ডাল রান্না হচ্ছে, আর এখানে পাঙাশ মাছটা হয়ে গেছে। আর ডালের সাথে খাওয়ার জন্য কিছু পাঁপড় ভেজেছি। আর তোমরা কে কে আমার মতো পাঙাশ মাছ খেতে ভালোবাসো একবার কমেন্ট করে বলো। তো আমি আগে পাঙাশ মাছ খেতাম না, প্রায় অনেক মাছই খেতাম না, যত মানে কি বলবো আমার ছোটোবেলা থেকে অনুরাগ হওয়া পর্যন্ত না হওয়া পর্যন্ত আমি মাছ খেতে পারতাম না। বাট অনুরাগ হয়ে যাওয়ার পর এখন আমি মাছ টাছ প্রায় খেতেই পারি, এখন সব মাছই খেতে পারি। তো দেখো রান্না বান্না হয়ে গেছে, এখন আমি গ্যাসটা পরিষ্কার করছি, কারণ ওই রান্নার পরে তরকারি টরকারি ছিটকে থাকে তো। তো দেখো এখন সব কিছু রেখে দিচ্ছি ঢাকা দিয়ে, একটু পরে খেয়ে নেব। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, টাটা।